কৃতজ্ঞতা, কারণ ছোট্ট একটি চ্যানেল আমরা দিয়ে কাজ শুরু করেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে। তাই আমরা অনেক দূর এগিয়ে যেতে পেরেছি বলে আশা করি আপনাদের দোয়া, ভালোবাসা এবং কৃতজ্ঞতায়। এই মুহূর্তে আমরা আছি হাতিরঝিলে। তো আমি আজকে কথা বলবো হাতিরঝিলের লাভ ক্ষতি নিয়ে। হাতিরঝিলে আমাদেরকে কি দিলেন, হাতিরঝিল, আমরা কি পেলাম হাতিরঝিলে, কতটুকু উপকার হলো, কতটুকু ক্ষতি হলো, কাদের উপকার হলো, এই ব্যাপারগুলো নিয়ে আসলে মূলত আজকে আপনাদের সাথে কথা বলার জন্য আমরা যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা দেখছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হাতিরঝিলে লাভ ক্ষতি, আমাদের লাভ ক্ষতি, এই ব্যাপারগুলো নিয়ে আসলে মূলত আজকে কথা বলবো। যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং রাজধানীর একেবারে প্রাণকেন্দ্র মধ্যস্থ যেই হাতিরঝিল, বেগুনবাড়ি, মগবাজার এলাকা নিয়ে আসলে মূলত গড়ে ওঠা এই হাতিরঝিল। এই হাতিরঝিলটি আসলে খুবই একটি নোংরা এলাকা এক সময় ছিল, কিন্তু সরকারি অর্থায়নে সেনাবাহিনীর তত্ত্বাবধানে আসলে কিন্তু এই হাতিরঝিলকে একটি আপনার পর্যটন নগরী, পর্যটন জায়গা হিসাবে গড়ে তুলেছেন এবং চমৎকার লোকেশন করেছেন, অনেক কাজ করেছেন। বাংলাদেশের মানুষ আজ কিন্তু অবিশ্বাস্য যে হাতিরঝিল হচ্ছে বেগুনবাড়ি, মগবাজার, এই এলাকার যে জায়গাটা এত সুন্দর হবে, এই জায়গাটা আসলে অনেকেই ভাবতে পারে নাই। তারপরে কিন্তু দর্শক, কথা থেকে যায়, কথা থেকে যায় এই ভেবে, এই বলে কথা থেকে যায়, কিন্তু যেই পরিকল্পনা নিয়ে আসলে হাতিরঝিলটা গড়ে উঠেছিল, ওই পরিকল্পনা কতটুক বাস্তবায়ন হয়েছে বলে আপনারা মনে করতেছেন? হাতিরঝিল আসলে যেই পরিকল্পনা নিয়ে কিন্তু আসলে করা হয়েছিল, সেই পরিকল্পনা কি বাস্তবায়ন হয়েছে কি না, এরকম একটা ব্যাপার। আসলে হাতিরঝিলে কিন্তু মানুষজন, আমরা অনেকেই দেখি যে যেমন হকারদের লাভ হয়েছে, তারা বিক্রি করতে পারছে। তারপরে আপনার কিছু এক শ্রেণীর মাদক সেবীদের লাভ হয়েছে, তারা এখানে মাদক সেবন করতে পারে। এক শ্রেণী অসাধু এবং আপনার অসামাজিক কার্যক্রমের সাথে যারা লিপ্ত, তাদের লাভ হয়েছে, তারা একটা স্পট পেয়েছে, মাদক কারবারিরা একটা স্পট পেয়েছে। এটা যেমন সত্য, ঠিক তেমনি কিন্তু ঢাকার আশেপাশে যে সকল জায়গাগুলো আছে, যেমন গুলশান, বনানী, মগবাজার, রামপুরা, হ্যাঁ, এই এলাকার বাড্ডা, এই এলাকার কিন্তু আসলে কোনো ওইরকম পর্যটন, ওই বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার মতো কোনো জায়গা কিন্তু নাই। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবে সেরকম কিন্তু জায়গা নেই। তো এবং প্রেমিক প্রেমিকা যুগল যারা একটু যে বিনোদন কেন্দ্রগুলো যাবে সেরকম জায়গা কিন্তু আশেপাশে নাই। এটা এদের যেমন লাভ হয়েছে, এদের লাভ হয়েছে, আবার ক্ষতি হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং সময়ে যে রামপুরা, মগবাজার এবং বাড্ডা, এই অংশটা, এদিকের মানুষজন কিন্তু আসলে অনেকটা এই কর্মব্যস্ততার মধ্যে পড়েছেন। আবার অলস জীবন কাটানোরও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অলস জীবন কাটানোর জন্য আসলে কিন্তু এখানে অনেকে উপস্থিত হয় বা তাদের সময় ক্ষেপণ করে। এটা যেমন, আবার আমি যেটা আগেই বলেছিলাম যে মাদক সেবীদের জন্য একটা আস্তানা হয়েছে। আবার অসামাজিক কার্যক্রম এর জন্য যারা, তাদের একটা স্পট হয়েছে, তারা অসামাজিক কার্যক্রম করতে পারে। ঠিক একটু নদীর পানিটা দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেমন নদীর পানিটা আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, ঠিক তেমনি কিন্তু আসলে এখানে অসামাজিক কার্যক্রম হচ্ছে এবং এমন একটা অবস্থা হচ্ছে যে আমরা কিন্তু এই যে বাচ্চাদেরকে নিয়ে, বিশেষ করে শিশু বাচ্চাদেরকে নিয়ে যে আসবো, সেরকম অনেক সময় পরিবেশ কিন্তু হয় না। কেন হয় না সেটা আসলে ভেঙে বলার থেকে আপনারাও অনেকটা অনেক সময় জানেন যে এই হাতিরঝিলে কী কর্মকাণ্ডগুলো চলে। মানে স্বাধীন বাংলাদেশ তাই বলে মানে এমন স্বাধীন তো আসলে আমরা চাই নাই। স্বাধীন বাংলাদেশ চেয়েছি আমরা, একটি সুন্দর গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, আমলাতান্ত্রিক জটিলতা, এইগুলো চেয়েছি। কিন্তু আমরা তো এই জিনিসগুলো চাই নাই যে স্বাধীন হলে আপনি ইচ্ছে রাস্তায় আপনি দাঁড়িয়ে অসামাজিক কার্যক্রম করবেন, এই প্রেম ভালোবাসার নামে অশ্লীলতা করবেন, সেইগুলো তো আমরা প্রশ্রয় দিতে পারি না বা আমরা প্রশ্রয় দেব না। তো আমি যেটা বলার চেষ্টা করছি, নিশ্চয়ই অনেক কথা ইচ্ছা থাকলেও অনেক সময় বলা যায় না। আমি যেটা বলার, বোঝানোর চেষ্টা করেছি, আপনারা যারা আমার লাইভে আছেন বা শুনছেন, আপনারা দেখছেন, আপনারা অবশ্যই বুঝে নেবেন যে আসলে বর্তমান অবস্থা কি, হাতিরঝিলে আসলে কি চলে, হাতিরঝিলের লাভ ক্ষতি কাদের। হ্যাঁ, এখানে এই যে ফুটপাতগুলো থেকে কারা টাকা নিচ্ছে, এখান থেকে আপনারা জানেন কি না যে জানেন, এই ফুটপাত থেকে কিন্তু মানুষ টাকা নিচ্ছে। এই যে হাতিরঝিলে যে এই দোকানদারগুলো যে যারা আছে, তারা কিন্তু আসলে অনেক টাকা নিচ্ছে, তারা কিন্তু চাঁদাবাজি করছে। আমি বুঝাতে চেয়েছি কি, এত আমি ওভাবে করে বুঝাতে পারছি না, সোশ্যাল মিডিয়ার অনেক দায়বদ্ধতা থাকে, তো বুঝাতে চাচ্ছি, সেটা অবশ্যই আপনারা বুঝবেন। তো আমি এখানকার যারা দায়ভার ব্যক্তি যারা আছেন তাদেরকে আমি বলবো যে আসলে আরও সচেতন হতে হবে, আমাদেরকে আরও বিবেকবান হতে হবে। আসলে সামাজিক অবক্ষয় রোধে আমরা আরও কীভাবে কাজ করতে পারি, সেগুলোকে দেখতে হবে। এবং বিশেষ করে বিকালবেলা যে ঘটনাটা ঘটে এখানে, সেটা হচ্ছে যে যদি একটু আপনি আপনার পরিবার, মেয়ে, ছেলে, বউ বাচ্চা নিয়ে আসেন, তাহলে অনেক সময় অনেক এমন কিছু দৃশ্য এখানে মানে ঘটে যেগুলো আসলে অকল্পনীয় এবং মোটেই প্রস্তুত থাকা হয় না, বাচ্চাদেরকে নিয়ে মোটেই প্রস্তুত থাকা হয় না। তো এগুলোকে আসলে আমাদের মাথায় রাখতে হবে। এবং এখানে যে হকার আছে, যারা এই এখানে বিভিন্ন সামগ্রী বিক্রি করেন, তারা বিক্রি করতেই পারেন এবং এটা দরকারও আছে। কিন্তু তাই বলে অনেকেই দেখছি যে এখান থেকে কিন্তু টাকা নেয়, একটা তোলা হিসাবে নেয়, নাহলে বসতে দেয় না, ইচ্ছা করলেই আপনি এসে বসতে পারবেন না, এরকম ঘটনাও কিন্তু আসলে এখানে ঘটে। তো আমি যেটা বুঝাতে চেয়েছি, আপনারা বুঝেছেন কি না, একটু কমেন্টে জানাবেন এবং আশা করি বুঝছেন, কারণ আমি সব কিছু আসলে সোশ্যাল আমরা বলতে পারি না, সব কিছু আসলে বলা যায় না অনেক সময়। তো এখানে কিন্তু আসলে অনেক টাকা কিন্তু সরকার ব্যয় করেছে আমাদের জন্য, আমাদের বিনোদনের জন্য, পরিবেশটা সুন্দর রাখার জন্য। কিন্তু দেখা গেল আমরা কিছু মানুষ আছি যে এটাকে অপব্যবহার করি, অসৎ উদ্দেশ্যে ব্যবহার করি। সেই অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অসৎ উদ্দেশ্যকে পরিহার করতে হবে, অসৎ উদ্দেশ্যকে আমাদের অবশ্যই পরিহার করতে হবে। এই কথাগুলো আমি হয়তো আমার কথাগুলো আমি বুঝিয়ে বলতে পারতেছি না, কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি বা কি বলার চেষ্টা করছি। এইটা আসলে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে যারা আমার সঙ্গে হাতিরঝিলে আপনাদের আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আমরা আপনাদের সাথে সবসময় থাকবো এবং আপনাদেরকে নিয়ে আপনাদের দোয়া এবং ভালোবাসা এগিয়ে যেতে চাই। এখন এই কন্টেন্টের যুগে, এই ডিজিটালের যুগে আসলে সবাই একটু সবার মোতাবেক করে চলতে চায়। তো আপনারা অবশ্যই থাকবেন, নিউজ টুডে বাংলার সাথে থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আমরা আছি, আপনাদের সাথে থাকব সব সময়। আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এই আমার, এই দেশ আমার, এই সংস্কৃতি আমার। অবশ্যই প্রেমিক প্রেমিকা যুগল ঘুরতে আসবে, কিন্তু তাই বলে তারা অশ্লীলতাকে আমরা কখনোই সাপোর্ট করব না, কখনোই আমরা মানে বাজে কাজ, খারাপ কাজকে সাপোর্ট করব না, সহযোগিতা করব না। এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে গেছি। অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, যাতে আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেখাতে পারি। এবং আশা করি সবাই সাথে থাকবেন, ভালোর পক্ষে থাকবেন। আমরা কোনো ফেক নিউজ, ফেক সংবাদ কিন্তু আসলে কখনোই প্রকাশ করি না। কোনো ফেক, যারা মানে যে সত্য ঘটনা বা বাস্তব যেই ঘটনাগুলোই আসলে আমরা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো অবশ্যই সাথে থাকবেন। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই সুন্দর সুন্দর তাদের মন্তব্যগুলো দিচ্ছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে পাশে থাকার জন্য। অবশ্যই পাশে থাকবেন এবং ভালো ভালো বিনোদন, অর্থনীতি, রাজনীতি, সকল সংবাদগুলো কিন্তু আপনাদেরকে প্রচার করি। আমি সবসময় প্রচার করার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে হাতিরঝিলের আজকের যে অবস্থা, এই অবস্থার দায়ভার কে নিবে, রাষ্ট্র নেবে কিনা জানি না। তো বিচার বহির্ভূতভাবে আসলে মানুষ কিছু বলাও যায় না। এখন আপনি কাউকে কিছু বলবেন, কিন্তু বলারও অনেক সময় অনেকটা সুযোগ থাকে না। তো আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি যে আপনারা হয়তো আমার কথা শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, অনেক কিছুই কিন্তু আসলে আমরা বলারও মানে ইচ্ছা থাকলেও কিন্তু আসলে বলতে পারি না। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং আমরা আপনাদেরকে এই ভালো ভালো কন্টেন্ট News Today Bangla যেন দিতে পারি, সেই সাথে থাকবেন এবং একটু বিশেষ করে আপনারা একটু সাপোর্ট দিবেন যাতে News Today Bangla তার লক্ষ্যে পৌঁছাতে পারে এবং আমাদের দ্বারা খারাপ কোনো সংবাদ প্রচার হবে না, মিথ্যা বানোয়াট কোনো সংবাদ প্রচার হবে না। আজ অনেকেই দেখি যে ভাইরাল হচ্ছে, অনেকেই দেখতেছি যে থাম্বনেলে লেখে এক, ভিতরে আর এক। এই সংবাদগুলো আসলে আমরা কখনোই করি না, করার চেষ্টাও করি না। বিভ্রান্তর, জাতিকে বিভ্রান্তর ভিতরে সৃষ্টি হোক, বিভ্রান্ত পড়ুক, এরকমও আমরা চেষ্টা করি না। তো যার কারণেই হয়তো আমার একটু সাবস্ক্রাইব কম, লাইক কম, সাপোর্ট কম। তো আমি চাই যে অবশ্যই ভালো কিছুর সাথে, ভালো কিছুর সাথে থাকবেন, যাতে কষ্ট করে মানে সঠিক জিনিসটা আপনাদেরকে দেখাইতে পারি। আপনাদের কোনো ফেক নিউজ, কোনো ফেক সংবাদ বা ফেক কোনো ঘটনা আপনাদের সামনে যেন তুলে ধরতে আমার না হয়, সেজন্য আপনারা দোয়া করবেন আমি যেন সেইটা পারি সবসময়।
এখানে আপনার আমি যেটা বলতেছিলাম যে প্রেমিক যুগল যারা আপনার এখানে উপস্থিত হয় বা এখানে থাকে, কিন্তু তারা কিন্তু আসলে রোমান্টিকতার নামে, প্রেম ভালোবাসার নামে অশ্লীলতা করে। আপনি অনেকেই দেখেছেন, হয়তো আমরা এই ভিডিওতে আপনাকে ওটা দেখাইতে পারবো না, কারণ অনেক ঝামেলা আছে। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করলে অনেক কিছু আসলে দেখানো যায় না। এটা যেমন ভালো, আবার খারাপের দিকটাও আছে। একটা ভালো যেমন, আবার খারাপের দিকটা হচ্ছে যে এইগুলো আসলে জাতির সামনে তুলে ধরা, এটা একটা জিনিস যেমন খারাপ যেমন ভালো, ঠিক তেমনি আপনাকে যেটা বলি, খারাপ দিকটা হচ্ছে যে এইগুলো কেন তুলে ধরতে পারবো না, অপকর্মগুলো মানুষের তুলে ধরা যাবে না কেন? সোশ্যাল মিডিয়াতে তো যদি একটু তুলে ধরা না যায়, তাহলে তো এই যে অপকর্ম যারা করেন, তারা কিন্তু আরও সচেতন হয়ে যায়, তারা কিন্তু আরও মানে ইয়ে হয়ে যায়। তো আমি আশা করব যে অবশ্যই সবাই পাশে থাকবেন, ভালোবাসবেন, দোয়া করবেন। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটি, তারাও তাদের কাছে অনেক অনেক মানে কৃতজ্ঞতা, কারণ আপনাদের সহযোগিতা, ভালোবাসা ছাড়া কিন্তু আসলে কোনো কিছু সম্ভব না। ভালো মানুষের সহযোগিতা চাই, ভালো মানুষের সাপোর্ট চাই, দোয়া চাই, ইনশাল্লাহ আগাতে পারবো। এই প্রত্যাশা রাখছি। আর অবশ্যই আমরা সবাই সচেতন হব এবং এই যে সমস্ত বিনোদন কেন্দ্র, যে সমস্ত বিনোদন কেন্দ্রগুলো আছে যেখানে এই প্রেম ভালোবাসার নামে অশ্লীলতা হয়, সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে। অবশ্যই আইনের এই দায়ভার রাষ্ট্রকে, সমাজকে, এই যারা সমাজ পরিচালনা করেন তাদেরকে নিতে হবে। এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন এবং সবাই সুন্দরের পক্ষে থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।